Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটুখানি সেজে গুজে বসেছি, কারণ হচ্ছে কিছুই কারণ না, আমি একটুখানি বাইরে থেকে এসেছিলাম, একটু কাজ ছিল, তো ওই জন্যই সেই গেটআপেই বসে পড়েছি তোমাদের কাছে ব্লগ নিয়ে। কেমন লাগছে একটু বলো। একটু মজা করলাম। তো আজকে একটুখানি সাজলাম, কারণ হচ্ছে একটু আমাদের জিত হয়েছে, দালালদের যতগুলো দালাল আছে তাদের হার হয়েছে, ওই জন্য যে আমরা এতদিন একটা ছোট্ট বাচ্চাকে ঠিক জায়গায় থাকার জন্য এতটা লড়াই করলাম, তাদের আমরা জিত হয়ে গেছে, তার জন্য একটুখানি সেজে গুজে বসলাম। কেমন লাগছে বলো, ঠিক আছে? সানগ্লাসটা খুললাম, নাহলে আই Contact হবে না তোমাদের সাথে, ভীষণ গরম বাইরে। তো তোমরা অনেকে দিদিরা কি সুন্দর করে গান করে ভিডিও বানাও, কিন্তু আমি গান পারি না, তাই জন্য খুব কষ্ট হয়। আমি ডান্স পারি, ড্রয়িং পারি, কারণ আমি ডান্স করতাম মণিপুরি, তারপরে ওয়েস্টার্ন, তারপরে কত্থক, এই ডান্সগুলো করতাম ছোটো থেকে। তো সেখান থেকে আমি তো ভিডিওর সময় শুরুতে নাচ করে ভিডিও করা যায় না, একটা হাস্যকর লাগবে, তার জন্য তোমরা কি সুন্দর গান করো। আমি গান ছোটো থেকে শিখিও নি, আমার গান জিনিসটা মানে শেখা জিনিসটা আমি একদম ভালোবাসি না, কিন্তু গান শুনতে আমি খুব ভালোবাসি। তো ভিডিওতে ঢোকা যাক। ভিডিওতে ঢোকার সময় একটুখানি আমার খুব খুশি হয়েছে, সবাই হয়তো খুশি হয়েছে যে এতদিন যারা লড়াই করেছে তারা ফাইনালি সত্যের পথে লড়াই করে সত্যের জিত জিতলো, সত্যের হাসিটা হাসলো। তো এটা এর থেকে বড় অ্যাচিভমেন্ট তো কারোর হতে পারে না। তো সেখান থেকে সন্দীপদা যে কথাগুলো বলল, ব্লেসড যে আমরা সত্যি ফাইনালি একটা জিনিস করতে পেরেছি সত্যের পথে থেকে, এটাই। তারপরে আসি এই যে আমাদের গামলার ভিডিওতে। গামলা প্রথমে টাইটেল দিয়েছে, তোমরা কেন গো ওকে নাইটি দিয়ে ঠোকা মারো? দেখেছো টাইটেলে দিয়ে দিল নাইটি পরে ওকে বাজে বাজে কথা বলো। তারপরে ওর ব্লগে প্রথমে হলো কোনো ওয়ার্কআউট করিনি, ওর ওয়ার্কআউটের আর করতে হবে না তোকে, ওয়ার্কআউট হয়ে গেছে, ছেড়ে দে তোর ওয়ার্কআউট করা, তুই দুপুর থেকে ব্লগ শুরু কর, তুই খা দা ঘুমা আর ঢেপসি হয়ে যা। তুই তো নিজেকে খুব বলিস যে আমার শরীর নিয়ে সবাই মন্তব্য করে, বডি শেভিং করে, তাই জন্য আমি বললাম না, তুই তো করিস সবাইকে বডি শেভিং। আসি এবার কথায়। তো সেখান থেকে তো ও কী করলো, সকালবেলা উঠলো, কিছুই করলো না, একটু খাওয়া চাটা করলো, চা বানালো, চা খেলো, খেয়ে দিয়ে ওই কি লতি এনেছে, লতি
তো লতিপতি কিনে নিয়ে এসছে, তারপরে দেখালো বাজার বাজার করেছে। সে নাকি এখন খুব বিজি ড্রয়িংয়ে, পাঞ্জাবির ওপর ড্রয়িং করা। এই ড্রয়িংটা খুব সুন্দরই হয়েছে, সব কিছু তো আর মানুষের খারাপ হতে পারে না, সত্যি ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে, এইটুকুনি বলা যাক। তো তার মানে মুখে তো বাচ্চার প্রতি কোনো টান আমি আর দেখতে পাচ্ছি না, মানে দেখতে পেতামও না আর এখন দেখতে পাচ্ছিও না, হয়ে গেছে। যে আগের যেরকম মানে ভিডিওগুলো ছিল সেরকমভাবেই ফিরে আসছে সেই সময়টা। তো এখান থেকেই বলি যে ও বাচ্চা নেবে না, এটা আমি ভালো করেই কনফার্ম ছিলাম, তাই জন্যই সত্যের পথে ছিলাম, তার জন্যই এখন যেটা জেতার মুখে সেরকম আছে। বেকার আগ বাড়িয়ে লাফালাফি করে লাভ নেই, ঘরে বসে ওই দালালগিরি করে লাভ নেই, যেটা সত্যি সেটার পথেই আমি এগিয়ে আছি। আর একটা সন্দীপদাকে রিকোয়েস্ট করতে পারি আমার তরফ থেকে, জানি না সবাই হবে কি না, প্লিজ সব কিছু ঠিকঠাক করে মিটে গেলে একটা ছোটো দেখে মিট আপ রেখো, যেখানে কৃষাণুকে নিয়ে আসবে। জানি না সবাই ঠিক কি হ্যাঁ কি না বলবে, কিন্তু এতদিনের লড়াইটা একটুখানি মানে সফল হতাম যদি কৃষাণুকে সামনাসামনি দেখতে পেতাম, এইটুকুনি সব মানে আমাদের ইচ্ছা। জানি না এটা কোনোদিন পূরণ হবে কি না, তাও ওকে দূর থেকে হোক ভালোবাসি, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে অতদূর যাওয়া অসম্ভব, মানে সম্ভবই না। তোমরা জানোই যে কোথায় কলকাতা, কোথায় অনেকটা দূরই ডিস্টেন্সটা, তো যাওয়া সম্ভবও না। তো সেখান থেকে যদি একটা ছোটো করে মিট আপ রাখে তাহলে সবাই এক হতে পারি, যারা লড়াই করেছে ভালো দেখাশোনা দেখা টাকা হতে পারে। তো আবার ফিরলাম ভিডিওতে, সেখানে তার বৌদি এসছে বাড়িতে, দাদা বৌদিকে নিয়ে, বৌদি তো অনেক আগেই এসে গেছে, এটা ভিডিও বললাম পুরোনো ভিডিও, ধ্বজা ভিডিও। তারপরে সে খুব আঁকা নিয়েই ব্যস্ত দেখলাম, পাঞ্জাবিটা আঁকবে, একটা মনে হয় ফোগলাকে দেবে আর একটা মনে হয় নমস্কার দাদা সমাজসেবা দাদাকে দেবে, দুটো পাঞ্জাবি কিনবে, তার জন্য তার উপরে আঁকবে। ঠাকুমা তো হেভি হেভি হয়েছে, একদম হেভি হয়েছে। তো সে খুব আঁকা নিয়ে আগ্রহ দেখছি। তারপরে তাদের কল নাকি খারাপ হয়ে গেছে, কলটা ঠিক করছি। একটা কথা বলি, এত টাকা তো কামাচ্ছে, দু তিনটে করে ফোন কিনছে, সেখান থেকে ওই ধ্বজা কলতলাটাকে একটু সুন্দর করে বাঁধালে না ভালো লাগে। বাড়ির সামনে জায়গাটা সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখলে পজিটিভ থাকে আর বাড়িটা সুন্দর লাগে দেখতে। তো ওরকম প্লাস্টিক প্লাস্টিক না টাঙিয়ে একটা সুন্দর কল লাগিয়ে একটু বাঁধালে ভালো লাগে। এবার আসি, হয়ে গেল। তারপরে চলে গেল একদম সন্ধেবেলা, কি দেখালো? লুডো।
ওরা লুডো খেলবে না তা কখনো হয়? তোমরাও না সবসময় বলো ওকে। চা, লুডোর পর চলে গেল চা। এগুলো ওদের থাকবেই ভিডিওতে। এখন একটু কাকা কাকাটা একটু কম হয়েছে, হয়তো করে, কিন্তু ভিডিওটা দেখায় না, কারণ বাবা দালাল বলেছে না যে একটু কাকা কাকাটা বেশি হচ্ছে, ওই জন্য খুব একটুখানি প্রেস্টিজ লেগেছে, তাই জন্য কাকাটাকে দেখানো বন্ধ হয়েছে একটুখানি। হয় ভেতরে ভেতরে আছে, কারণ কাকার ভিডিও তো কাকাকে কিন্তু নিজের একটা ভিডিও ব্লগটা চ্যানেলটা করে। তো লুডো খেললো, খেলা হয়, ও একদান লুডো খেললো, একদান কি দুদান কি তিন দান দেখতে যায়নি, ভিডিও তো দেখায়ও না। তারপরে সে আঁকা নিয়ে খুব ব্যস্ত। তারপরে বললো আমি দুটো পাঞ্জাবি কিনতে যাবো, গেঞ্জির ওপর আঁকবো, এইসব বললো। বলে টলে তারপরে সে ব্লগটা নাকি খুব ছোটো হয়েছে। তারপরের দিন আমার সকালবেলা দেখালো নো ওয়ার্কআউট, আবার চা করা দেখালো, করে টোরে আবার লুডো খেলা দেখালো। তারপর সে ওপরে গেল, পুজো করলো বৃহস্পতিবার, মাঝে সাঝে পুজো করে দেখতে পাই মাঝে মাঝে, কারণ সন্দীপদা পুজো করে না, ওকে একটু পুজো করতে হবে। তারপরে বিড়ালের বাচ্চাগুলোকে দেখালো, ওটা আগের ইয়েতে। তারপরে হয়ে গেল, আর কোনো ভিডিও নেই। ওর নাকি কি খেতে ইচ্ছা করছে না, খায় না। তাও রাতে আবার কী খাচ্ছে, মাছের ঝোল, বাবা রাতের বেলা একটু আলু ভাজা ভাজা খেয়ে খেলেও হয়। আর ওর তো ডায়েটের যা ছিঁড়ি বুঝতে পারছেন, মুখ চোখ দেখে সব ফুলে যাচ্ছে, ওই যে ডায়েট কী করছে। হয়ে গেল। তারপরে ও চলে গেল ওপরে সোজা, সেখানে গিয়ে তোমার নাইটি নিয়ে ঠোকা দিচ্ছ, নাইটির ডজন কিনে দেখিলাম, দেখলে নাইটির ডজন কিনে দেখিয়ে দিলাম। নাইটি নিয়ে বলছো, সেট সেট নাইটি কিনলাম, তোমরা যা ইচ্ছে বলো, যায় আসে না, আমি নাইটি পরবই। তারপরে দেখালো বসে বসে নাইটি বান্স দেখালো। তারপর দাদা এলো, মনে বৌদিকে দেখাতে গেছে কী কী জামা কিনেছে দাদা, সেই জামাগুলো দেখিয়ে দিল। কন্টেন্টটা বাড়াতে হবে তো ওই জন্য দেখালো। আবার বডি শেভিংও করলো দাদার বউকে, শুটকি, ও নাকি বডি শেভিংয়ের এগেনস্টে, বডি শেভিং নাকি ও পছন্দই করে না, কিন্তু নিজের বাড়িতে ও নিজের দাদার বউকে বডি শেভিং করে। এটাই হচ্ছে কালচার, যেগুলো পছন্দ করে না সেগুলোই ও করে। আর হলো না রে তোর ওই পাখা, রূপোর আংটি, জামাগুলো কৃষাণু বাবাকে পরানোর আর হলো না। ওই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, দুঃখ থেকে গেল মনে, বলে আর কি করে লাভ। ডালগুলোর মুখে চলে গেল একটা করে জুতোর বাড়ি, বলে আর নিজেকে কষ্ট দেবো না। তো ওর এই ব্লগের ছিঁড়ি লুডো চা, এখন আবার ধরেছে একটু আঁকা ড্রয়িং, এই পাঞ্জাবিতে একটু আঁকবে, গিফট টিফট করবে। আর মনে হয় সমাজসেবা তাকে দেবে না, কিছুই তো করতে পারিনি, ফোকলাকে কিনে দেবে একটা, বানিয়ে দেবে। ফোকলা পাঞ্জাবি পরে কলকা এঁকে যাবে, মনে হয় বিয়েতে বিয়েতে পরবে, বুঝলে তো, বিয়ে আসছে না সামনে, বিয়েতে ওই কলকা আঁকানো পাঞ্জাবিটা পরবে। ওই জন্য নিজের হাতে বউকে বলেছে তুমি একটু এঁকে আমাকে দেবে, আমি সবাইকে বলবো আমার বউ আঁকা ড্রয়িং পারে, সেই এঁকে আমাকে ডিজাইন করে দিয়েছে।
দুষ্টু। তো সেখান থেকে বলি যে তোমরা বুঝে গেছো কে জিতলো কে হারলো। হ্যাঁ, হারটা তো সত্যি অনেক কষ্টের ছিল, অনেক লড়াই ছিল, কিন্তু সত্যের জয় হয়, এটা হয়েছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আমার শরীর চলছে না, কারণ আমি অনেকগুলো কাজ করে এসেছি, তাই আর বেশি বাড়ালাম না ব্লগ মানে ভিডিওটাকে। তো সন্ধ্যেবেলা যদি আবার ভিডিও দরকার পড়ে আমি আসবো, আর দালালের মুখে একটু জুতোর বাড়ি মারতে আসবো। দুষ্টু।